বৃহস্পতিবার ভোরবেলায় পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামে রুইদাস পাড়ার একটি বাড়ি থেকে উদ্ধার হয় প্রতিবেশী বাউরি পাড়ার যুবক পল্লব বাউরির ঝুলন্ত দেহ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে প্রথমে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। বাড়ির লোককে না জানিয়ে মৃতদেহ নিয়ে যাওয়ার ঘটনায় এলাকায় ছড়ায় উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যায়, তার সঙ্গে বিবাহিত মহিলার সম্পর্ক ছিল। পল্লব চুপিসারে মহিলার বাড়ি যায় এবং তার স্বামী তাকে দেখে ফেলে আটকে রাখে ঘরের মধ্যে। এর কিছুক্ষণ পর যুবকের ঝুলন্ত দেহ পাওয়া যায়। তারপরেই ছড়ায় উত্তেজনা। বেশ কয়েকটি বাড়ি ও দোকানে ঘটে ভাঙচুর। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। ইটের আঘাতে ডিসি অভিষেক গুপ্তা সহ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা যায়। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশও পাল্টা লাঠিচার্জ করে ও ফাটানো হয় কাঁদানে গ্যাসের সেল। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে আশেপাশের থানা থেকে বিশাল বাহিনী আসে। বেশ কয়েকজনকে আটক করে পুলিশ। ডিসি অভিষেক গুপ্তা জানান যে আইন অনুযায়ী ঘটনার তদন্ত হচ্ছে। পাণ্ডবেশ্বর থানার পুলিশ ঝুলন্ত দেহর খবর পেয়ে আইন মাফিক প্রাথমিকভাবে হাসপাতালে নিয়ে যায় দেহ। যদিও সকাল থেকেই স্থানীয় জনতারা বিক্ষোভ দেখাচ্ছিল। ডিসির দাবি, পুলিশ যথেষ্ট সহিষ্ণুতার সাথে কাজ করছে। সকাল 5:30 থেকে বেলা 11টা পর্যন্ত এলাকায় চরম উত্তেজনার পূর্ণ পরিস্থিতি ছিল। বেলা 11:30 নাগাদ পুলিশ পরিস্থিতি সামাল দিয়েছে। বর্তমানে এলাকায় রয়েছে পুলিশ পিকেটিং।
একটা উত্তেজনা হয়েছিল একটা ডেড বডি নিয়ে, একটা টেনশন ছিল যে কিভাবে হয়েছে নেই হয়েছে, ওটার জন্য আমরা সব রকম পাণ্ডবেশ্বর থানার পুলিশ তদন্ত করছে সকাল থেকেই। তো সেই জন্য আমরা এটাই বোঝাচ্ছি, লোকাল মানুষকেও বারবার বোঝাচ্ছি। তো এখন অনেকজন বুঝেছে এই জিনিসটা। जो भी অভিযোগ আছে আমরা থানাতে কমপ্লেন্ট করে কেস করব, ইনভেস্টিগেশন হবে, তদন্ত হবে, সব একদম স্মুথলি হবে।
কতজনকে ধরা হয়েছে এখন পর্যন্ত?
সেটা আমি সব থানাতে গিয়ে বলবো আমরা, কিন্তু কোনো রকম উত্তেজনা এখন নেই হয়, এটা প্রথম জিনিস আমরা চাইছি। আর মানুষকে এটা বোঝাতে চাইছি প্রথমে যে এইসব উত্তেজনা করে কোনো লাভ নেই, আমরা তো সব রকম কমপ্লেন্ট নিচ্ছি, তো जो भी কমপ্লেন্ট আছে ওটা নিয়ে কেস হবে, ইনভেস্টিগেশন হবে।
স্যার, কতজন পুলিশ ইনজিওর্ড হয়েছে স্যার?
এখন 4 জন ইনজার্ড হয়েছে। বডি রিকভারি করেছে পুলিশ, ফার্স্ট ইমিডিয়েটলি হসপিটালে পাঠানো হয়েছে, এটা প্রথম রেসপন্সিবিলিটি আছে, এটাই স্ট্যান্ডার্ড প্রোটোকল, এর ছাড়া অন্য কিছু হয়নি। আর বাকি जो भी আছে সব investigation protocol, proper protocol follow করে হচ্ছে, সব কিছু আইন হিসাবেই হচ্ছে আর আইন হিসাবেই হবে।
স্যার, লাঠি চার্জ।
এটা আন্দোলন করে বা প্রোটেস্ট করেও কিছু আইন হিসাবে চেঞ্জ হবে না, जो আইন হিসাবে চলতে হবে সেরকমই চলবে।
শোনা গেল যে পল্লব বাউরি বলে একটা ছেলে এবং একটা রুইদাসদের মেয়ে, কি মেয়ে নামটা মেয়েটার, যাই হোক, ওর বাড়িতে হঠাৎ করে এই পল্লব বাউরির একটা যে কোনো একটা ঘটনা সূত্রপাত করে পল্লব বাউরির মৃতদেহ তার বাড়ি থেকে পাওয়া যায়। তো সেই বিষয় কেন্দ্র করেই আজকে কুমারডির এই অবস্থা। আমি পুলিশের কাছে, প্রশাসনের কাছে একটা দায় দাবিত করছি যে আপনারা কোথায়, এরকম ঘটনা যদি কুমারডিতে বারবার ঘটতে থাকে তাহলে মানুষ তো এখানে নিবাস হয়ে যাবে। সন্দেহ অনুসারে যেটা মনে হচ্ছে যে পুলিশের যেটা বার্তা বা পুলিশ বা যেটা কথা বলছে, যেটা মনে হচ্ছে যে এখন সন্দেহজনক মনে হচ্ছে যে মার্ডার করা হয়েছে।
তদন্ত সাপেক্ষ।
তদন্তের উপরে যেটা হবে, আমরা যেটা সন্দেহ গ্রামবাসীর মুখে শুনছি সেটা মার্ডার হয়েছে এবং পুলিশ তদন্ত করে জানুক এবং তদন্ত বিষয়ে আমি এটুকু যদি সেরকম ঘটনা ঘটে থাকে এবং উপযুক্তকে শাস্তি দাবি আমরা।
আপনার নাম?
বিশ্বজিৎ বাউরি, বাউরি সমাজ শিক্ষা সমিতির রাজ্য কনভেনার এবং জেলা সভাপতি।
পাণ্ডবেশ্বর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।